যেটা ফেস করবে সেটা কিন্তু সাংঘাতিক।
अगर करेगा तो घेराव কর্মসূচি करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा।
স্যার, এসআইআর বাংলায় হবে না।
कल से एसआईआर शुरू होने वाला है।
কারণ টাইম টু টাইম স্ক্রুটিনি যদি না করেন, নাম বাতিল না করেন, তাহলে মৃত ভোটারই তো দিনের পর দিন, বছরের পর বছর থেকে যাবে, আর তার ভোট এসে ছাপ্পা মেরে যাবে তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় এটা নিয়ে একটু রাজনীতি করছেন, তিনি এটা নিয়ে মানুষের মনে ভীতির সঞ্চার ঘটাতে চাইছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা নিয়ে রাজনীতি করে বেসিক্যালি বিষয়টিকে গুলিয়ে দিতে চাইছেন, ভাবছেন এটা নিয়ে তিনি বেনিফিটেড হবেন, তিনি ভুল করছেন। এটা নিয়ে কোনোভাবে তিনি বেনিফিটেড হবেন না। র্যাদার উনি যে ভীতির সঞ্চার করছেন তার ফলে ওনার ভোট আগের থেকে অনেক কমে যাবে। এই যে মৃত ভোটার, যারা অবৈধ ভোটার, তারা যদি বাদ যায় তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিড়ম্বনা বাড়বে। তার কারণ এই মৃত ভোটারের ভোট সব বেশিরভাগই তৃণমূল কংগ্রেসের পক্ষে যায়। 100 দিনের কাজে যারা কন্ট্রাক্টর, আপনারা অনেকেই জানেন না হয়তো, এমজি এনরেগার কন্ট্রাক্টর রয়েছেন প্রায় পশ্চিমবঙ্গ জুড়ে 3200 কোটি টাকা, আমি আজকে মামলা করেছি, প্রায় 3200 কোটি টাকা তারা পাবেন, একটি টাকাও দেওয়া হচ্ছে না।
পশ্চিমবঙ্গে শুরু এসআইআর প্রক্রিয়া, আগুন নিয়ে খেলবেন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আগুন নিয়ে খেলবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর আটকাতে পারলেন না।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে এটা নিয়ে রাজনীতি করছেন, অপরদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পশ্চিমবঙ্গ সরকারের মাথা হিসেবে মুখ্যমন্ত্রী হয়ে তা পশ্চিমবঙ্গ সরকারের আধিকারিকদের নির্বাচন কমিশনে তিনি পাঠাচ্ছেন। তাহলে অ্যাকচুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায় দ্বিচারিতা করছেন, একদিকে আধিকারিক পাঠিয়ে নির্বাচন কমিশনকে সহায়তা করছেন, অপরদিকে বাইরে বেরিয়ে উনি রাজনৈতিকভাবে এর বিরোধিতা করছেন। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর নিয়ে দ্বিচারিতা করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় মনে করছেন যে এর আগে যেমন এনআরসি সিএ এর ভয় দেখিয়ে মুসলিম ভোট একাট্টা করেছিলাম এবং ভোটে জিতেছিলাম, একইভাবে এসআইআর এর ইস্যু পাওয়া গেছে, এই মুসলিম ভোটকে একাট্টা করা যাবে এসআইআর এর ভয় দেখিয়ে। আমি মনে করি এসআইআর নিয়ে মুসলিমদের কোনো ভীত সন্ত্রস্ত হওয়ার মতো কোনো বিষয় নেই। র্যাদার পশ্চিমবঙ্গে আপনি যদি ডেমোগ্রাফি দেখেন, পশ্চিমবঙ্গে যদি জনসংখ্যা আপনি যদি সঠিক বিশ্লেষণ করেন জনবিন্যাসের, তাহলে দেখবেন যে পূর্ববঙ্গ থেকে, বাংলাদেশ থেকে মূলত যে জনগোষ্ঠী এসছেন তারা হচ্ছে হিন্দু জনগোষ্ঠী। ফলে হিন্দু জনগোষ্ঠীর মধ্যে বরঞ্চ এসআইআর এর মাধ্যমে নাম বাদ যাওয়ার মানে প্রবণ সম্ভাবনা বেশি থাকবে। ফলে এই মমতা বন্দ্যোপাধ্যায় যদি মনে করেন যে এটা নিয়ে রাজনীতি করবেন, তিনি ভুল করছেন। দেখুন, আমি একজন বৈধ ভোটারেরও নাম বাদ যাওয়ার বিরোধী, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেটা নিয়ে রাজনীতি করে বেসিক্যালি বিষয়টিকে গুলিয়ে দিতে চাইছেন, ভাবছেন এটা নিয়ে তিনি বেনিফিটেড হবেন, তিনি ভুল করছেন। এটা নিয়ে কোনোভাবে তিনি বেনিফিটেড হবেন না। র্যাদার উনি যে ভীতির সঞ্চার করছেন তার ফলে ওনার ভোট আগের থেকে অনেক কমে যাবে। এবং দ্বিতীয় হচ্ছে যে যদি প্রকৃত এসআইআর হয়, মানে প্রকৃতভাবে যদি ভোটের যে ভোটার লিস্ট, ভোটার তালিকা তৈরি হয়, তাহলে কিন্তু এই যে মৃত ভোটার, যারা অবৈধ ভোটার, তারা যদি বাদ যায় তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিড়ম্বনা বাড়বে। তার কারণ এই মৃত ভোটারের ভোট সব বেশিরভাগই তৃণমূল কংগ্রেসের পক্ষে যায়, কারণ তৃণমূল কংগ্রেস গিয়ে এই ওদের কর্মীরা গিয়েই, ওদের নেতারা গিয়েই এই সমস্ত ছাপ্পাগুলো মারে।
স্যার, আপনি বলেন প্রকৃতপক্ষে যদি এসআইআর হয় তাহলে তৃণমূলের ভোট সংখ্যা কমবে। এক্ষেত্রে স্যার আরেকটা আশঙ্কা থেকে যাচ্ছে, যেখানে অনেকবারই এটা অভিযোগ ওঠে যে ভোট গণনার সময় বিভিন্ন কারচুপি মমতা বন্দ্যোপাধ্যায় করে থাকেন। তো এই ক্ষেত্রে কি এসআইআর একমাত্র উপায়? এসআইআর এর মাধ্যমে কি শুধুমাত্র এই যে প্রক্রিয়া এটা সম্পূর্ণ হবে?
দেখুন, এসআইআর নিয়ে এত মানে উদ্বিগ্ন হওয়ারও কিছু নেই, এত উদ্বেলিত হওয়ারও কিছু নেই। আমি মনে করি এসআইআর হওয়া উচিত, কিন্তু তার একটা টাইমলি হওয়া উচিত। এই যে ভোটের আগেই জাস্ট এসআইআর করা, তারপরে কী হবে বলুন তো? ধরুন একজনের নাম বাদ গেল, সেই ব্যক্তি তার নাম ধরুন ফেরত করার ক্ষেত্রে যে প্রসিডিওর নিতে হবে, সেইটা করতে যে সময়কাল লাগবে, সেই সময়কালটার মধ্যে ইন the meanwhile যদি একটা ভোট হয়ে যায়, তাহলে তিনি সেই ভোটে অংশগ্রহণ করতে পারলেন না, ভোটাধিকার প্রয়োগ করতে পারলেন না। ফলে এসআইআর হওয়া উচিত, কারণ এসআইআর হচ্ছে আইনসঙ্গত একটি বিষয়, কারণ আইনে এই প্রভিশন রয়েছে। এটা কিন্তু কোনো বেআইনি জিনিস নয়। নির্বাচন কমিশনের এই অধিকার রয়েছে, তারা এসআইআর করতে পারেন কনস্টিটিউশন ওয়াইজ। কিন্তু এটা যদি নির্বাচনের জাস্ট প্রাককালে করেন তাহলে কী হবে? ধরুন একজন বৈধ ভোটার, তার নাম বাদ গেল, তাহলে সেই ব্যক্তি তার নাম ওঠানোর জন্য যে প্রক্রিয়া সেটা করতে গিয়ে বেশ কিছুটা সময় চলে যাবে, তার ফলে ওই ভোটাধিকার তিনি প্রয়োগ করতে পারলেন না। ফলে কি হলো, তিনি একবার ভোটাধিকার প্রয়োগ করা থেকে বঞ্চিত হলেন, ফলে তার ভোটটি কাস্ট হলো না, ফলে তিনি যাকে ভোট দিতেন তিনি ভোটটা পেলেন না, ফলে যে ভোটের যে সঠিক রিফ্লেকশন সেটা ঘটলো না। এটা হওয়া উচিত না। আমি এইটার বিরুদ্ধচারণ করি যে সময়কাল। দ্বিতীয় হচ্ছে এসআইআর নিয়ে কারোর বিরুদ্ধচারণ করার মতো কারণ থাকতে বলে মনে করি না, কিন্তু এসআইআর এর মানে যদি ইন্টেনশনটা এটা হয় যে নাম বাতিল করব বৈধ ভোটারের, সেটা হওয়া উচিত নয়। সেটা কখনোই নির্বাচন কমিশনের পক্ষ থেকেও থাকা উচিত নয়, সেটা কোনো আধিকারিকের পক্ষে থাকা উচিত নয়, কারোর পক্ষেই থাকা উচিত নয়। কিন্তু যদি মনে করেন যে না, কোনো সময় এই যে নির্বাচন যে তালিকা, সেই নির্বাচক তালিকা কখনোই সেটা তার স্ক্রুটিনি হবে না, সেটা ভুল। স্ক্রুটিনি অবশ্যই হওয়া উচিত, কারণ টাইম টু টাইম স্ক্রুটিনি যদি না করেন, নাম বাতিল না করেন, তাহলে মৃত ভোটারই তো দিনের পর দিন, বছরের পর বছর থেকে যাবে, আর তার ভোট এসে ছাপ্পা মেরে যাবে তৃণমূল কংগ্রেস। আমি মনে করি দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এটা নিয়ে একটু রাজনীতি করছেন, তিনি এটা নিয়ে মানুষের মনে ভীতির সঞ্চার ঘটাতে চাইছেন, তারপরে তিনি ভাবছেন এই ভোটটা কনসলিডেটেড হবে, সেটা হবে না।
স্যার, আপনি বললেন তৃণমূল কংগ্রেস এটা নিয়ে রাজনীতি করছে, এই রাজনীতির কোনোভাবে অংশ কি বিজেপিও?
দেখুন, সবাই এই রাজনীতির অংশ হয়ে যাচ্ছে। আমি মানে খুব অবাক হয়ে যাচ্ছি, কারণ হচ্ছে এসআইআর নিয়ে আমি রাদার মনে করি মানে সমস্ত রাজনৈতিক দলগুলোর তাদের কোন কোন নথিপত্র দেখালে তারা সঠিক ভোটার হিসেবে বিবেচিত হয়ে তারা ভোট প্রদান করবেন, সেটা নিয়ে অনেক বেশি সাহায্য করা উচিত জনগণকে, রাদার ভীতির সঞ্চার করা। তার কারণ দেখুন, একটি সঠিক তালিকা থাকা নির্বাচক মণ্ডলীর সেটাও অত্যন্ত প্রয়োজন। তার কারণ সেটা যদি না থাকে তাহলে কিন্তু আমরা সঠিকভাবে এই যে নির্বাচন প্রক্রিয়াগুলো সঠিকভাবে হচ্ছে এটা বলতে পারবো না। ফলে এই যে সঠিক তালিকার অর্থ হচ্ছে বৈধ ভোটার, সেটা তালিকায় থাকা, মৃত ভোটারদের বা অবৈধ ভোটারদের নাম বাদ যাওয়া, এটা হওয়া উচিত এবং সেটাই এসআইআর এর উদ্দেশ্য হওয়া উচিত। কিন্তু এসআইআর এর উদ্দেশ্য কখনোই এটা হওয়া উচিত নয় যে বৈধ ভোটারদের নাম বাদ দেবো। নির্বাচন কমিশন যদি সেটা করে তাহলে কিন্তু নির্বাচন কমিশন যেটা ফেস করবে সেটা কিন্তু সাংঘাতিক, যে বৈধ ভোটার আমি বাদ দেবো, সেটা কিন্তু একদমই হওয়া উচিত নয়। কিন্তু বৈধ ভোটার রেখে অবৈধ ভোটার বা মৃত ভোটার তাদের নাম বাদ যাওয়া অবশ্যই উচিত।
স্যার, অনেক বিশিষ্ট ব্যক্তিরা বলছেন যে বাংলায় সুষ্ঠুভাবে ভোট করার জন্য রাষ্ট্রপতি শাসনই একমাত্র উপায়। আপনিও কি তাই মনে করছেন?
না, একদমই মনে করি না। আমি মনে করি না। আমি রাষ্ট্রপতি শাসন জারির একদম বিরুদ্ধাচরণ করি। সে আমার মানে মানে যে কোনো মানুষের সঙ্গে তার সঙ্গে রাজনৈতিক বিরোধ, তার সঙ্গে দর্শনগত বিরোধ যাই থাকুক না কেন, আমি রাষ্ট্রপতি শাসনের সম্পূর্ণ বিরোধী। আমি মনে করি একটি ইলেক্টেড গভর্নমেন্ট যত খারাপই হোক না কেন, একটি ইলেক্টেড গভর্নমেন্টকে উৎপাটিত করে রাষ্ট্রপতি শাসন জারি করা এটা কোনোভাবেই কাম্য নয়। হ্যাঁ, মানুষ বিচার করবে যে একটি গভর্নমেন্ট, তারা ইলেক্টেড একটা গভর্নমেন্ট নির্বাচিত করার পরে তারা সঠিক কাজ করেছে নাকি বেঠিক কাজ করেছে, সেটা মানুষ ঠিক করবে। আর তো কয়েকদিন মানুষ ঠিক ডিসাইড করবে। এই অবস্থায় দাঁড়িয়ে যদি রাষ্ট্রপতি শাসন বা কোনোভাবে কিছু হয় তাহলে কিন্তু তার সুবিধা মমতা বন্দ্যোপাধ্যায় পাবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটা একদমই কাম্য না। পুরো ভারতবর্ষের ক্ষেত্রেও এসআর বোম্বাই কেসের পরে এইভাবে আপনার ইচ্ছা হলো রাষ্ট্রপতি শাসন জারি করে দেবেন, এটা হয়ও না। ফলে এই অবস্থায় দাঁড়িয়ে আপনার নিশ্চিতভাবে বলবো যে নির্বাচন কমিশন তাদের তত্ত্বাবধানে ভোট হবে এবং এই পশ্চিমবঙ্গে আমি মনে করি মানুষ আবার ইতিহাস রচনা করবে।
স্যার, যেখানে আপনি বললেন এসআইআর একদমই হওয়া উচিত, অবৈধ ভোটারদের নাম বাদ যাওয়া উচিত, সেখানে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় অবৈধভাবে বুথ লেভেল অফিসারদের নিয়োগ করা হচ্ছে। এই অবৈধভাবে যতদিন বুথ লেভেল অফিসারদের নিয়োগ করা হচ্ছে ততদিন কি বৈধ এসআইআর হওয়া সম্ভব?
আপনি যে ব্যক্তির যে কাজ করা উচিত সেই ব্যক্তির পরিবর্তে অন্য ব্যক্তিকে যদি আপনি সেই পদে বসান বা সেই কাজ করান, সেটা একেবারেই কাম্য নয়, কাঙ্ক্ষিত নয়। ইভেন যদি ধরুন এই প্রসেসটাকে ফ্রাস্ট্রেট করার জন্য যদি কোনো প্রকার পদক্ষেপ কেউ গ্রহণ করে, আমি মনে করি নির্বাচন কমিশনের উচিত তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা। এবং নির্বাচন কমিশনের কিন্তু সেই ক্ষমতা রয়েছে। নির্বাচন কমিশন যদি দেখেন যে কেউ এই ব্যবস্থাকে ফ্রাস্ট্রেট করার জন্য কোনো প্রকার পদক্ষেপ গ্রহণ করেছে, অবৈধ পদক্ষেপ, তাহলে নিশ্চিতভাবে নির্বাচন কমিশন তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারে।
নদিয়াতে এমন একজন বিএলওর খোঁজ মিলেছে যার মা বাবার নামও 2002-এর ভোটার লিস্টে নেই, তার নিজের নামও ভোটার লিস্টে নেই। তো এই ক্ষেত্রে এসআইআর খাতায় কলমে কি শুধু সীমাবদ্ধ থেকে যাবে, বাস্তবে কি হবে?
দেখুন, সেটা তো সব পদ্ধতিতে করাপশান থাকে, আপনাকে সেটা ঠিক নির্বাচন কমিশনকে ঠিক করতে হবে যে তো কতটা দুর্নীতিহীন একটি পদ্ধতি তৈরি করতে পারবেন তারা। তাদের দেখতে হবে যে বেসিক্যালি আমরা যাদেরকে নির্বাচিত করছি, যাদেরকে দায়িত্ব অর্পণ করছি, তারাও যাতে কোনোভাবে করাপ্ট না হয় সেটাও দেখবেন তারা।
স্যার, আরেকটা বিষয়, যেখানে এই এসআইআর সম্পূর্ণভাবে নির্বাচন কমিশনের প্রক্রিয়া, সেখানে বিভিন্নবার তৃণমূল কংগ্রেস বিজেপিকে দুষছে যে এটা বিজেপির একটা চক্রান্ত, এর পিছনে কি কোনো রাজনৈতিক অঙ্ক দেখছেন?
না না, দেখুন, সেটা যদি সে গড়াপেটার মাধ্যম দিয়ে কিছু করে সেটা হওয়া উচিত নয়, কিন্তু মানে সাধারণভাবে সেটা হওয়া উচিত নয়। কিন্তু আমাদের দেশে তো সাধারণভাবে সব জিনিস চলে না, এর বাইরে অনেক কিছু থাকে। নিশ্চিতভাবে মানুষ বিচার করবে যে কী হচ্ছে না হচ্ছে। তবে আমি সর্বদাই বলি যে একটি ত্রুটিমুক্ত বৈধ ভোটার তালিকা থাকা উচিত। কিন্তু এসআইআর এর নাম করে যে ভীতির সঞ্চার করা হচ্ছে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকেই হোক বা নির্বাচন কমিশনের পক্ষ থেকেই হোক, কোনোটাই কাম্য নয়। তার কারণ হচ্ছে মানুষ ভারতীয় নাগরিক হিসেবে তার ভোটাধিকার প্রয়োগ করবেন, এটাই স্বাভাবিক। তিনি যদি প্রয়োগ করতে না পারেন, অদক্ষতার কারণে হোক বা দুর্নীতির কারণে হোক বা রাজনৈতিক কারণে হোক, সেটা কোনোভাবেই কাম্য নয়, যে কোনো কারণেই হোক না কেন। একজন বৈধ ভোটার রাজনৈতিক কারণে তার নাম বাদ দেওয়া হলো, বিরোধী দলের ভোটার বলে বা সে বিজেপির ভোটার বলে বা সিপিএমের ভোটার বলে বা তৃণমূলের ভোটার বলে, কোনো যে কারণেই ভোটার হোক না কেন, আপনি কোনো বৈধ নাগরিকের নাম বাতিল করতে পারেন না। আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে নির্বাচন কমিশন যেটা করতে পারে, মৃত ভোটার, তাদের নাম অবশ্যই বাদ দেওয়া উচিত। দেখা যাচ্ছে যে অবৈধ, একদম পরিষ্কার বোঝা যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু যারা অবৈধ নয়, যারা বৈধ, তাদের সমস্ত রকম কাগজপত্র আছে, তাদের নাম বাতিল করা একেবারেই অনুচিত।
স্যার, আরেকটা বিষয়, যেখানে এতদিন পর্যন্ত সুপ্রিম কোর্টে 100 দিনের যে টাকার মামলাটা ছিল সেটা আজ সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে 100 দিনের টাকা কেন্দ্রকে দিতে হবে রাজ্যকে। এক্ষেত্রে আপনি পুরো বিষয়টা কীভাবে দেখছেন?
অবভিয়াসলি দিতে হবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। দেখুন, 100 দিনের কাজের শ্রমিকদের বেতনই হোক বা মানে টাকাই হোক, বা 100 দিনের কাজে যারা কন্ট্রাক্টর, আপনারা অনেকেই জানেন না হয়তো, এমজি এনরেগার কন্ট্রাক্টর রয়েছেন প্রায় পশ্চিমবঙ্গ জুড়ে 3200 কোটি টাকা, আমি আজকে মামলা করেছি, প্রায় 3200 কোটি টাকা তারা পাবেন, একটি টাকাও দেওয়া হচ্ছে না। তারা তাদের সংগঠন মামলা করেছে আজকে কলকাতা হাইকোর্টে যে আমাদের টাকা বাকি রয়েছে, আমাদের টাকা দেওয়া হচ্ছে না, এফটিও কমপ্লিট, টাকা দেওয়া হচ্ছে না কেন?
তার কারণ ফান্ড নেই। এখন তারা মাল সাপ্লাই করার পরে তারা যদি টাকা না পান তাহলে তারা যাবেন কি করে? এবং বেশ কিছু এমজি এনরেগার কন্ট্রাক্টর তারা অলরেডি আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন, একদম অনুচিত।
সুপ্রিম কোর্ট এর আগে রায় দিয়েছিল যে ডিএ দিতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় সেটা অবশ্যই মানেননি। এবার কেন্দ্রও কি সেই পথে হাঁটবে?
না না, সে দিতেই হবে, কিছু করার নেই। দেখুন, সুপ্রিম কোর্ট রায় দিলে, সুপ্রিম কোর্ট 25% এরিয়া দিয়ে দেয়নি বলে তো সুপ্রিম কোর্ট মূল মামলাটি শুনে নিয়েছে। দেখবেন 100% নির্দেশ হবে, তখন 100%ই দেবে, দিতে তো হবেই। সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করলে যাবেন কোথায়?
অসহায় পেনশনার এবং কর্মচারীরা আশায় বুক বেঁধেছিলেন, কিন্তু কোটি কোটি টাকা খরচ করে কার্যত ডিএ না দেওয়ার ফন্দি ফিকির করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় বা এই সরকার বলা চলে। এবার 100 দিনের কাজের টাকার জন্য মমতা যদি রাস্তায় নামেন তাহলে ডিএ আন্দোলনকারীরা পথে নামলেই দোষ।
না দেখুন, 100 দিনের কাজের টাকাই হোক বা ডিএ মানে কর্মচারীদের বকেয়া ডিএই হোক, সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট যদি নির্দেশ দেন পালন করতে হবে। আর ডিএ মামলায় হেরেছেন, ছবার হেরেছেন, সপ্তমবারেও হারবেন, এ নিয়ে আমার মনে কোনো প্রকার সন্দেহ নেই। নিশ্চিতভাবেই কর্মচারীরা, পেনশনাররা তাদের ন্যায্য হকের পাওনা তারা পাবেন।
স্যার, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি গেছিলেন এই 100 দিনের টাকার দাবিতে, সেটা বৈধ, কিন্তু যখনই ডিএ আন্দোলনকারী রাস্তায় নামেন তখনই কেন মমতা বন্দ্যোপাধ্যায় থেকে বিভিন্ন মন্তব্য ছুটে আসে?
দেখুন, এটা ওর মানে উনি যা করবেন সেটাই, মানে my way is highway, এতে বিশ্বাস করেন। উনি নিজে যা করবেন সেটাই একেবারে সিদ্ধ, আর অন্যান্য যা কিছু যে যা কিছু করবে সব অবৈধ। এটা কোনো
স্যার, এ রাজ্যের বহু সাধারণ পরিবার 100 দিনের কাজের টাকার সংসার চালায়, কিন্তু এর পরেও দেখা যাচ্ছে তৃণমূলের বিভিন্ন কর্মচারীদের উপর অভিযোগ উঠেছে তারা এই টাকা আত্মসাৎ করেছে। এক্ষেত্রে তেমন কোনো মন্তব্য করছেন না মাননীয়?
দেখুন, তৃণমূল চুরি করবে না এটা হতে পারে? তৃণমূলের মানে তৃণমূল কংগ্রেস দলটাই চলে ওই মানে চুরির উপরে নির্ভর করে, ফলে ওই দলটি চুরি করবে না এটা হতে পারে না, ওটা নতুন কথাও নয়। ওরা বিভিন্ন চুরির এক একটা ক্ষেত্র খোঁজে, ফলে এটাও একটা ক্ষেত্র।